তা আজ ভোর পাঁচটা বাজে, আজ ভোর পাঁচটা বাজে আমার এলাকা চার দিন বা চার দিন পর হচ্ছে ভোর পাঁচটা বাজে হচ্ছে ভয়ঙ্কর এক নদীর তাণ্ডব চালায়।
এদিকে এদিকে লাইট মারেন, সামনে লাইট মারেন। ইন্ডিয়া মনে করেন কয়েক কানি ভাঙছে জমিন, কয়েক।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজ ভোর পাঁচটা বাজে, আজ ভোর পাঁচটা বাজে আমার এলাকা চার দিন বা চার দিন পর হচ্ছে ভোর পাঁচটা বাজে হচ্ছে ভয়ঙ্কর এক নদীর তাণ্ডব চালায়। যে তাণ্ডবটা দূরে না, বিল্ডিংয়ের পশ্চিম সাইডে, আর আমাদের যে রাস্তা আছে রাস্তার পূর্ব পাশে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি দুইটা ভিডিও অ্যাডজাস্ট করলে আপনি বুঝতে পারবেন, আর সব জায়গায় কীভাবে স্ট্যাটাস হয়েছে বা কীভাবে লাইভ কাস্ট হয়েছে সেটা দেখালে হয়তো বুঝতে পারবেন। আমি তো সবসময় আপনাদের মিথ্যা বিষয়ে টেলিকাস্ট করি, এজন্য তো সত্যবাদীরা এখন কই, আমি একটু তাদেরকে খোঁজার দরকার ছিল। সত্যবাদীরা কই, যারা সত্যি প্রচার করতেছে, রিভিউতে সব সত্যি প্রকাশ করে ফেলছে। তো আমি যেখানে দাঁড়ানো আছি এখানে হচ্ছে আপনার লাখ লাখ টাকার হচ্ছে ব্লক আছে, ব্লক, এই যে ব্লকগুলো পাচ্ছেন, এই হচ্ছে ব্লকগুলা দেখছেন। এইখানে আমি গত তিন চার দিন আগে ক্রিকেট খেলছি। এখানে একটা ঘর ছিল, এখানে একটা ঘর ছিল। আপনি হয়তো আগে একটা ভিডিও দেখছেন, আমি এই জায়গাটা মাঝে মধ্যে এসে বসি যেটার উপরে। তো ওই যে নারকেল গাছটা, ওই যে বিল্ডিংটা, এইখানে আজ সকাল পাঁচটা বাজে কি তাণ্ডবটা চালাইছে আপনাদের একটু দেখাই। দেখেন, আমি একটু পাশে যাই, কি তাণ্ডব চালাইছে। মানে পানি তো বাংলাদেশে বর্তমানে পানি তো অনেক বাড়ছে, আহ তার পাশাপাশি হচ্ছে আহ আপনার স্রোত। তো আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে আসলে গতকালকে যে আমি এটার উপর বসে বসে ভিডিও বানাচ্ছি, দেখছেন ওটা কই, দেখছেন ওই জায়গায় আমি বসা ছিলাম, ওই যে ওই জায়গায় বসা ছিলাম, ওটার উপরে আমি দুই দুইটা ভিডিও এক এক সাইড করে আপনাদের যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তাই আজকে ওইটার ওইখান থেকে ওইটার ওইখান থেকে ওইটার ওইখান থেকে এনে শেষ, এখানে শেষ, দেখেন এখানে পুরো শেষ।
ওই যে দেখেন পাথরগুলা, দেখছেন পাথরগুলোর সাথে আয়া পড়ছে। তো এটা আজকে সকালবেলায় তাণ্ডবটা চালাইছে, পাঁচটা বাজে ভেঙে নিয়ে গেছে। এদিকটা পুরো ওই যে যে ডেজার্টটা আছে, ওই যে ডেজার্টটা এই বরাবরই পুরো সোজা ছিল, এটার বরাবরই পুরো সোজা ছিল। হ্যাঁ, সেই সোজা থেকে ভেঙে ফেলছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে এই যে বিল্ডিংটার পাশে একটা ফোঁটাও মাটি পড়তেছে না। এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটার পাশে একটা ফোঁটাও মাটি পড়তেছে না, সেই গাছটা এখনো দাঁড়ানো আছে দেখেন। আর পানির স্রোত কি পরিমাণ দেখতে পাচ্ছেন? দেখছেন অবস্থা? এই যে দেখেন, সকাল থেকে এই যে যে অবস্থা আপনাদেরকে বললাম যে কি পরিমাণ ভাঙছে। আর স্রোতের দৃশ্যটা একটু আরেকটু দেখেন, দেখেন কিরকম শোষণ করতেছে, দেখেন, দেখছেন অবস্থা? তো এখন এই যে যে জায়গাটা ভাঙছে, এখন এখানে লাখ লাখ টাকার আপনার ইয়ে আছে, কি বলে এটা, ব্লক আছে, সব আছে। তো এদিক দিয়ে সব ভাঙা ধসায় ফেলতেছে, এদিকে সকালে ভাঙা ধসায় ফেলছে এবং পানি সুই সুই, পান্না সুই সুই, কারণ বন্যার পানি বাড়তেছে বর্তমানে বাংলাদেশে সব জায়গায়। তো সবকিছু মিলা আমি সকালে আসলে ঘুম থেকে উঠতে পারিনি, আমি ঘুমাইছিলাম একটু লেট করে, তো আপনাদেরকে দেখাইতে পারিনি। এই জন্য হচ্ছে এখন যেভাবে ভাঙছে এইভাবে যদি আবার ভাঙে, এই এইগুলা কিছুই থাকবে না, এগুলা কিছুই থাকবে না। আসলে আমাদের এলাকার মিডল পয়েন্ট যেটা, আমাদের এলাকার মিডল পয়েন্ট যেটা, সেই জায়গাটা ভাঙছে, এখন ভাঙতেছে। তো পানি তো পুরো পান্নায় উঠে যাইতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই,
না না না, এই যেটা পেয়ে গেল। আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ।
এই যে পড়ে যেতেছে গাছটা। না, ও গাছ পড়ে গেছে গা। এ নাই না, না, না। হ্যাঁ হ্যাঁ।
পানি তো পুরো পান্না উঠে যেতেছে, কেমন সেটা দেখেন। দেখেন পানির অবস্থা, দেখছেন পানির কি অবস্থা। আর এইভাবে এটি সকালে সব ভাঙছে, সব ভাঙা তছনছ করে দিচ্ছে। এখনো কিছু জায়গায় ফাটল আছে, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিছু জায়গায় ফাটল আছে। এই ফাটল আসলে ভাঙার তীব্রতা আসলে বোঝা যায় না। আপনি চিন্তা করেন, কালকে আপনার কালকে আমি এই জায়গায় বসা ছিলাম, ওই যে ওইটা ওইটা কত দূরে দেখছেন, আমি আপনার পাশাপাশি দুইটা ভিডিও দিতেছি। দেখেন এই পাশে কালকে বসা ছিলাম, আর আজকে এই পাশটা কীভাবে ভাঙছে। তো এই যে যে ঘর দুইটা দেখতেছেন, বড় বড় দুইটা ঘর, হ্যাঁ এই ঘর দুইটা আসলে জিনিসপত্র সরাই ফেলছে। তো আমি আজকে ঘর, আমাদের এই আশেপাশে কয়েকটা ঘর আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমাদের গ্রামে কত সুন্দর সুন্দর দুইটা ঘর থাকে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এই ঘরটার দাম কীরকম হতে পারে, প্রাইস কীরকম হতে পারে, সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? বুঝতে পারছেন তো? এই হচ্ছে বিষয়। তো আল্লাহ তাআলা এই বিল্ডিংটা ভালো রাখতেছে। এটা এখনো অবধি পর্যন্ত এই সাইডে একটু এক ফোঁটা পা মানে ইটার গুঁড়ো, মানে এক ফোঁটা একটা কিছুই পড়তেছে না। আল্লাহর রহমত হয়তো আছে, না হলে আসলে এইভাবে এইদিকে যেভাবে ভাঙছে, এইভাবে যদি এই কোনাটা ভাঙতো তাইলে হয়তো এই বিল্ডিং বাড়িটা থাকতো না, ঠিক আছে? এখন আপনাদের এই আপডেটটা দেওয়ার জন্য কোন সুশীল, একদম সুশীল সতেজ, একদম আপনাদেরকে কি বলে সত্য উন্মোচন করা, হ্যাঁ সত্যের সত্যের সন্ধানে কোনো কোনো কোন তো ভদ্রলোক এত আইলো না। আপডেট দিলে আমি দিই, আমি তো আপনার ভুয়া আপডেট দিই না, আমি দিই। তো সো দেখতে পাচ্ছেন লোভ যাদের মধ্যে আছে, ধরেন আজকে একটা ভিডিও বানাইছে, দেখতেছে যে একজনের ভিডিও বানাইতেছে, খুব চলতেছে, হের পিছনে দৌড় পড়বো, সেই ভিডিও নিয়ে দৌড়াদৌড়ি করবো। আর যখন সে আবার বানাইবো দেখতেছে না ওই গসিপ ওইটা চলতেছে, তখন আবার সে আবার এটা নিয়ে আবার শুরু করে দিব। তো বিষয়টা হচ্ছে এরকম, বুঝছেন?
সো আপনারা যে যেখান থেকে আমাকে দেখেন অবশ্যই আমাকে দেখবেন। আর এই বিল্ডিংয়ের পাশে আল্লাহ তাআলা এখনো রাখছে, কিন্তু এই যে এই পাশটা, যে এই পাশটা আছে, এই পাশটা পুরো আপনার ভেঙে ফেলছে, পুরো সোজা ছিল, ভেঙে অনেকখানি ঢুকছে। তো চলুন আশেপাশে ঘর দুয়ারগুলো কীরকম আছে এবং কীরকম আছে সেগুলো একটু দেখেন। পানির এখনো যে পরিমাণ স্রোত দেখছেন, আওয়াজ কি দেখলে বুঝতে পারবেন পানি কি পরিমাণ স্রোত, পানি কেমন যায়। এ আর হচ্ছে এই বাড়িটা, বুঝতে পারছেন? এখান দিয়ে এইটুক খালি একটু ছুটছে, এছাড়া সব ঠিক আছে। দেখছেন স্রোতের প্রভাবটা আপনি এখানে বুঝতে পারবেন যে কি পরিমাণ স্রোত, আওয়াজটা কি নদীর। হয়তো এই গাছতলা এখন ভিডিও বানাচ্ছে, হয়তো আল্লাহ না করুক গাছটাও হয়তো আপনি নেক্সট ভিডিও নাও দেখাইতে পারে, মানে নাও থাকতে পারে, সেটা বলতে পারি না। কারণ নদীর রূপ অবস্থা খুব খারাপ, খুব ডেঞ্জারাস, দেখতে পাচ্ছেন? কারণ আমি এই গাছ, এই গাছের নিচে আমি অনেক ভিডিও বানাইছি, অনেক। আজকে সেটা পানির গভীরে, সব কিছুই গভীরে। তো সকালে ভাঙার তীব্রতা আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করছি, সামনে আপনারা যারা দেখছেন। আর এখনো, এখন আপাতত স্টপ আছে। তো সো সব কিছু মিলা সকাল আমাদেরকে মানে আমাদেরকে একটা ভয় দেখাইছে পাঁচ দিন পর। এই একটা নারকেল কাছে স্মৃতি হিসেবে আছে। হ্যাঁ, সকাল আমাদের ভয়টা দেখাইছে, কারণ পানি বলতে অনেক, পানির স্রোত অনেক বেশি, পানি যত বলবে তত ভাঙার ভয়ানকতাটা বাড়বে আমাদের জন্য, ঠিক আছে? সবাই পুরোপুরি ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। আপনাদেরকে আর আপনাদেরকে আমাদের গ্রামের বড় বড় ঘরগুলো আছে, সেটার দাম কীরকম এবং কতগুলো ঘর আছে নদীর পাড়ে, সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবেন। তারা বিক্রি করবে এটাও আমি শুনতেছি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, আসলে কে কত টাকা বিক্রি করবে, কেমনে কী করবে সেটা। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন। আর ভাঙার অবস্থা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, শেয়ার করার চেষ্টা করলাম। বিল্ডিংটা এখনও অবশিষ্ট আছে, খালি বিল্ডিংয়ের এই এই পাশটা ভাঙে নাই, এই পাশটা ভাঙছে, এই যে এই পাশটা ভাঙছে, এই পাশটা সব ভাঙছে, মানে খালি জায়গা যেটা যেখানে জাম্পিং করা হয়েছে, সব কিছু রাখা হয়েছে, সেই পাশটা ভাঙছে। তো কালকে ওইটাকে আজকে উঠতে পারিনি। তো বুঝতেই পারছেন এখানে অনেক পরিমাণ জিও ব্যাগ ফেলানো হয়েছে, অনেক হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ জিও ব্যাগ ফেলানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবাই পরবর্তী ভিডিও দেখার তারপর কি দেখাচ্ছে সেটা আপনারা একটু দেখবেন, ঠিক আছে? এই যে যেটা দেখে আপনাদেরকে, এই যে যে লোকটা, এই লোকটার ঘর হচ্ছে এই যেটা, এই লোকটার ঘর হচ্ছে এইটা, ঠিক আছে? এই লোকটার ঘর হচ্ছে এটা। সো আসলে তারা ভালো নেই, তাদের বাড়িতে কতটুকু দৃশ্যটা তো আপনারা জানেনই। হ্যাঁ, সো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে পরবর্তী আপডেট আপনাদের দিতে পারি, ঠিক আছে?
এদিকে এদিকে।
এমনি দেখো।
লাইট মারেন, সামনে লাইট মারেন।
ইন্ডিয়া মনে করেন কয়েক কানি ভাঙছে জমিন, কয়েক কানি ইন্ডিয়া। নেমে না গাছে নয়, ওমে এমে নদী সব অন্য জায়গা গাছে।
লাইট।
এই দেখ, এই দেখ, এই দেখ, নায়াল বাসে।
আল্লাহ।
এই দেখ নায়াল বাসে। বাবু বাবু
আল্লাহ আল্লাহ। আরে এদিকে এদিকে।
এমনি দেখো।
লাইট মারেন, সামনে লাইট মারেন।
ইন্ডিয়া মনে করেন কয়েক কানি ভাঙছে জমিন, কয়েক কানি ইন্ডিয়া। নেমে না গাছে নয়, ওমে এমে নদী সব অন্য জায়গা গাছে।
লাইট।
এই দেখ, এই দেখ, এই দেখ, নায়াল বাসে।
আল্লাহ।
এই দেখ নায়াল বাসে। বাবু বাবু বড়টা বড়টা গেছে কি নিচে? দুই দেওয়ান নিয়ে গেছে কমলা গাছটা। বস্তা বস্তা নাহলে অনেক মারা যায়। এই সব কত বড় হয়ে যাও।
ওইদিকে ডাবতেছে, ডাবতেছে। ওই যে সব ডাইবে আছে।
এই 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 এই।
দেখেন আলাম আলাম কলা গাছ নদীতে উঠে পড়ছে, দেখছেন? আলাম কলা গাছ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে বিষয়টা? দেখেন আলাম কলা গাছ। তো এই ভাঙার উপর দিয়ে হচ্ছে পানি উঠে যাইতেছে বর্তমানে, দেখছেন? এখন বিষয় হচ্ছে যে এই বাড়িঘরগুলার আসলে জিনিসপত্র কিভাবে কি করবে। আর ওই যে দেখেন একটা বাড়ি, এটা কিছু নিতে পারবে না, কারণ এটা হচ্ছে দেওয়াল করা বাড়ি, ঠিক আছে? এই যে কতটুকু দূরে, এতটুকু দূরে নদী, হ্যাঁ এতটুকু দূরে, এটা কিছু নিতে পারবে না। সো অবস্থা হচ্ছে এরকম, আপনার যেটা বলতেছিলাম, পানি উপরে উঠে গেছে। ওই জায়গাটা গতকালকেও ভালো দেখে গেছি, এদিক দিয়ে হাইটে গেছি, সেটা তো আপনাদের দেখাচ্ছি। আসে আমার পাশে থেকে ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। তাদের অবস্থা দেখেন, তারা সবসময় টেনশনের মধ্যে আছে, চিন্তা।